আপনি এমন পথে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না হয়তো আপনি আবার ইনোভেট করে গণভবন কিন্তু ইনোভেট করাইতেছেন জাদুঘরের জন্য হয়তো গণভবনটাকে আবার তাকে আইনে পাঠাই দিবেন যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে সে মারা গেছে তার কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা এটা জাতি হিসাবে আপনি একজন রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান হিসাবে আপনার মধ্যে ফিলিংস নাই আপনি কি সীমার আপনি কি প্রচন্ড বলেন আপনি কি করে যখন আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তোর উপদেষ্টারা কি করে কনসার্ন লোকেরা অফিসে বসে থাকলো ডক্টর সাহেব কি বলতে হচ্ছে স্যার ইউ ফেল মিজারেবল ইউ ফেল টু রিয়ে টু রিয়ে বেদনাদায়ক স্যার আপনি খুনের আসামি এই খুনের আসামি আপনি বলেন যে আপনারা বিভ্রান্তি ছড়াবেন না শ্রেণী কত আপনার আপনি কে দেবেন ক্যাঠা আপনি হ্যাঁ বাংলাদেশের আপনি একটা বিমান বাহিনীর প্রধানে কি আপনাকে লাভ হয়ে গেছেন গ্যাচ্ছি না জনগোর উদ্দেশ্যে কথা বলেন চন উদ্দেশ্যে কথা বলেন আপনাকে আমি প্রশ্ন করছি আপনাকে কে জন উদ্দেশ্যে কথা বলেন জনগণকে আপনি বাবার টালু কবাস করেন নাকি তিনটা মানুষকে যেতে হবে চাকরির থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রধানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে আপনি শিক্ষামন্ত্রীকে সরাইতে হবে সরাব যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে সরাইতে হবে আপনাদেরকে স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে সরাইতে হবে সে ব্যর্থ হয়েছে ফেল করতে আর তিনজনকে সরাইতে না পারলে আমি বিনয় সঙ্গে বলছি ডক্টর ইনুসাব দিস ইজ নট ইউর ব্রেড এন্ড বাটার প্লিজ লিভ দিস চেয়ার গো ব্যাক টু ফ্রান্স এখন সরকার এর সঙ্গে সাধারণ মানুষের যে বিরোধটা মনে করি মনস্তাত্ত্বিক একটা বিরোধ দেখা যাচ্ছে সে বিরোধটা হলো সরকার যা কিছু করছে সাধারণ মানুষ করছে না আস্থায় নিচ্ছে না সরকারের দুজন উপদেষ্টা ওখানে গেলকে তারা করে আটকে রাখলো বেদ দিল না এটা একটা বিষয় আবার তারপরে দেখলাম আমরা যে ওনারা যে ফিগারটা প্রকাশ করছে আহত নিহতের এটাও সাধারণ মানুষজন বিশ্বাস করছে না আস্থায় নিচ্ছে না এই যে সরকারের প্রতি মানুষের যে আস্থাহীনতা এটাকে কিভাবে ওভারকাম করা যায় প্রথমে এটা কেন হচ্ছে এটা একটা ভয়ানক ফ্যাক্টর যে কোনো কারণে হোক এটার পিছনে মানুষের যতদিন থাকো মানুষ যে আস্থায় নিচ্ছেন এটা তো হয়ে গেছে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার তথ্য সচিবকে নয় ঘন্টা আটকে রাখা মানে কি তারা তো নয় ঘন্টা তাদের দায়িত্ব থেকে কর্ত পালন করতে পারে নাই তারা

শেখ হাসিনার কি পথন হয়েছে হাঁটতেছেন এমন পথে চলতেছেন সেখানে আপনি শেখ হাসিনাকে ওয়েলকাম করতেছেন তাকে মনে হচ্ছে ডাকায় আইন না আপনি আবার এই গণভবনে শেখ হাসিনা তো আপনার ইয়াতে যাবে না ওই যমুনাতে যাবে না হয়তো আপনি আবার ইনোভেট করে কোন ভবনটিকে ইনোভেট করাইতেছেন জাদুঘরের জন্য হয়তো কোন থেকে আবার তাকে এখানে বশেয়া দিবেন এরকমই দেখা যাচ্ছে আপনি এই জনগণকে দিচ্ছেন তাহলে আপনি যে বলে অনাস্থা অনাস্থা আর মানুষ কি প্রমাণ করবে সেক্রেটারিয়েটে দরজা ভেঙ্গে পোলাপান ঢুকে যায় ਐটসে লজজা এন্ট্রিতে কি আছে বলেন কাজে আপনি যেটা বলে অনাস্থা অনাস্থা তো হয়েছে সরকারের প্রতিটা জনগণের অনাস্থা হয়েছে

আজ থেকে একসঙ্গে আসবি একসঙ্গে খাবি একসঙ্গে বসবি এই কথা বলেছেন হয়তো শুদ্ধ ভাষায় বলেছেন হয়তো বলছেন এবং খুব ফুর্তিতে বলেছেন কত ছবি ডাক্তার ইনু স্যার আপনি ওই দিন আসতে হবে ক্ষমতা তো পাইছেন খুশিতে ডক করতেছেন বুঝাই গেল তার মানে আপনি কি ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছেন বিদেশ দিকে যারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে যে আপনি সেইফ আছেন ইউ আর কন্ট্রোলিং এভরিথিং আর চারজনকে ডাকে না কান ধরে বসালে উঠালেন আর বলে সাবধান তোর ঐক্যবদ্ধ চলবি আর মারামারি কাটাকাটি করবি এটা তো বলে দিয়েছেন ঐক্যের কথা বললেন তাহলে চারজনকে ডাকলেন কেন পরের দিন দশজনকে ডাকলেন কেন তো ঐক্যটা কে বাংলো আটান্নটা রাজনৈতিক দল আছে আপনি বলে দেন আওয়ামী ডাকবে ডাকবেন না জামাত জাতীয় পার্টিকে ডাকবেন না বা বাসদকে বা জাসদকে ডাকবেন না আপনি বলে দেন এই দশটা পার্টি হলো ফেসিস্ট পার্টি এদেরকে ডাকবো না তো বাকি দেখে তো ডাকবেন আপনি কোথায় অধিকার পালেন তাদের ডিভাইড করার তাদেরকে বিভক্ত করার তাদের ভাগে ভাগে ডাকার অধিকার কেমনে পাইলেন কেমনে চারজন সামনে আগে আসলো আপনি ভোট নিছেন কারো কথা জিজ্ঞাসা করছেন এই চারজনের সিরিয়ালটা কেমনে করলেন আপনি কিভাবে সিরিয়ালটা করলেন আলোচনা করলেন পলিটিক্স কিনা এই জিনিসটা কিন্তু আমার কাছে ঠিক আছে অমানবিক মনে হয়েছে আমি জানি আপনার কাছে আমি তো মনে করছি তো আরো ভালো বুঝা উচিত ছিল সরি আমি

তাদের ব্যাকগ্রাউন্ডটা কি তারা কাদের লোক তাদেরকে ডেকে নিয়ে আসেন মনে হাজরা খালি বারবার গ্লাস বদলাচ্ছে গ্লাস বদলাচ্ছে আপনি এটা চিন্তা করুন আপনি তো মিডিয়ার ম্যান এরকম ছবি কেউ দেখায় টিভিতে হাসতেছেন খাইতেছেন সবার মুখে খাবার এরকম ছবি কেউ ভিডিও করে আউট করে কেউ আউট করে কিন্তু এটা কি দেখাচ্ছ কনফিডেন্স দেখাচ্ছো বিদেশী দুধকে যে আকুই হিশো কনফিডেন্স

যে উনি আমার দেশে সরকার প্রধান হয়ে আজকে বত্রিশটা বাচ্চা নিষ্পাপ শিশু মারা গেল উনি একটা বাচ্চার মা আকাশে মাথা হাত থাকতে পারলেন না নিরাপত্তা কি এতই উনি পারলেন একবার গিয়া হাসপাতালে গিয়া একটা বাচ্চার মাথায় হাত বোলায় বলতে পারে আমি চেষ্টা করতেছি তোমাদের যা হয়েছে হয়েছে আমি আর আর যেন না হচ্ছে চেষ্টা করতেছি কিন্তু মেইন আপনি কমিটমেন্টটা কি আমরা আশা করতে পারিনি ওনার কাছ থেকে আমি চাইতে পারি না পারি না এটা যদি বলেন আমরা অপরাধ করেছি ভুল করেছি বলেন তখন পিনাকি বাবুর কথা হয় কোথায় পিনাকি বাবুর ভাষা বেশি বুঝেন এই জন্য আমি বাবুকে গুরুত্ব মানছি তাহলে তার ভাষায় কথা বলবো আমি তার কাছ থেকে ভাষা শিখতেছি সে যেভাবে কথা বললাম সেভাবে কথা বলবো অনেক ধন্যবাদ হয় সে যদি কিছু ঢুকে শিখতে পারে যেখানে সেখানে আমরা পারবো না কেন মাসুদ কামান না কেন আমরা ঢুকা দিবো ও ঢুকে যদি কোনো অপরাধ না হয় তা আমরা ঢুকে অপরাধ হবে কেন কেমন ভাই বলেন আর সে তোমার গুরু দেয় আমি লার্নিং ফ্রম হিম এবং আমি যাকে দেখেছি সে পজিটিভলি কথা বলে যদিও যাকে বলে তাকে তার চেয়ে আমরা ছুঁড়ে ফেলে কিন্তু কথাটা তো জনগণের পজিটিভ হয়তো আমার বক্তব্য কি সে খারাপ ভাবে রিয়েক্ট করে তো রক্ত রিয়েক্ট তো করে এই জন্য আমি বলছি আপনি যেটা বলছেন যে অনাস্থার কথা যে বললেন

দেখেন আজকে প্রায় এক বছর হয়ে গেল সরকার আসছে আপনি না পারলেন পানিশমেন্ট দিতে না পারলেন কারোর বিরুদ্ধে অ্যাকশন নিতে আপনি কোন পজিটিভ অ্যাকশন দেখতেছি না আমি আজকে আপনার মাধ্যমে একটা অনুরোধ রাখবো এই আপনি ইমিডিয়েটলি সরকারের কাছে অনুরোধ করেন সবাই মিলে চলেন আপনি একটা রিকনসিলেশন এন্ড ট্রুথ কমিশন করেন তোবা করার বিধান আছে আল্লাহ আমাদের তোবা করার বিধান দিয়েছে আমরা পাপ করার পরে তোবা করলে আল্লাহ মাফ করবেন আল্লাহ মাফের মালিক কত বিগত সরকারে আমলে সরকারি রাজনীতিবিদ হোক প্রশাসনের কর্মকর্তা হোক আর্মি হোক বিডিআর হোক পুলিশ হোক সাংবাদিক হোক ব্যবসায়ী হোক ওরা অনেক অপরাধ করেছে পাপ করেছে তাদের পাপ মোচনের সুযোগ দেন তারা তো মানুষ তাদেরকে দেশ থেকে বের করে দেবেন তারা কোথায় যাবে জেল দিলে দেন দুই বছর পাঁচ বছর জেল দেওয়ার পর দেশে থাকবে তারা তাদেরকে একটা রিকনসিলিউশনের বা একটা ট্রুথ কমিশনের সামনে তার এসে বলুক তার অপরাধ করেছে তারা অন্যায় করেছে তারা আপনাদের গ্যারান্টি দেয় যে আর করবে না ভবিষ্যতে মুসলেখা দেখ তারা যদি অবৈধ সম্পদ অর্জন করে দিয়ে অধ্যাপন করে সেগুলা রাষ্ট্রের কাছে জমা দিবে সাইন্ডার করবে সারান্ডার করে দিয়ে একজন ভালো নাগরিক হিসেবে বাকি জীবনটা চালাবে দেশের সেবা করবে জনগণের সেবা করবে এরকম একটা সুযোগ করে দিতে পারেন এই ব্যাপারটা নিয়ে ফাইট করেন আর কতক্ষাম পরিমাণ মারামারি একজনের বিরুদ্ধে আয়োজন করবো আপনি এই বিষয়টা নিয়ে একটু করেন দ্যাটস টু কমিশন দ্যাটস অ্যাভ এ রিকনসিলিয়েশন করার সুযোগ দেন আমার তওবা সুযোগ দেন তওবা সুযোগ আল্লাহ দিয়েছে আল্লাহ যখন আমাকে তোবা করার সুযোগ দিয়েছে আপনাকে দিয়ে সবাইকে দিয়েছে আমরা কেন সরকার কেন এদেশের মানুষকে সে অপরাধী হোক তাকে फांसी দিল দেন দitto পারলেন না 11 মাস চলে গেল 12 মাস চলে গেল তখন একটা রিকনসিলিয়েশন সুযোগ দেন জাতিকে আর বিভক্ত করেন না সবাইকে ইউনাইটেড করেন সবাইকে এই দেশের মানুষের কল্যানে কাজ করার সুযোগ দেন কারণ কি বিদেশ থেকে দিলে যারা প্রতারায় দেন তারা কিন্তু দেশের বাইরে বসে নাই তারা কিন্তু আবার ঘরে ফিরে আসার জন্য সকল প্রজা কাজ করছে আপনার থেকে সযত তাদের প্রতি কিন্তু দেশপ্রেম তাদের কিন্তু দলের প্রতি আনুগত্য তারাও কিন্তু যারা মনে করছেন জনগণে কল্যানে তারা কাজ করতেছে তারাও বিদেশ থেকে দেশে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে

কিন্তু তারপরে আল্লাহ বলেছেন তোবা করলে মাপ করে দেন তোবার একটা সুযোগ সৃষ্টি করে দেন এই যে ঘটনাটা এটা কি নিছকে দুর্ঘটনা নাকি এখানে কিছু দায়িত্বহীনতা কাজ করেছে এখানে কিছু গুরুত্বহীনতা কাজ করেছে এখানে মানে মানে মানুষের প্রতি যে ফিলিংসটা কাজ করে সেই জিনিসটা কিছু অভাব আপনি দেখেছেন আপনার কি মনে হয় দুর্ঘটনা নিয়ে আগে আলোচনা করতে চাচ্ছি আসলে দেখেন আমি ঘটনাটিকে নিছক দুর্ঘটনা হিসেবে দেখি দুর্ঘটনা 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 হতে পারে দুর্ঘটনা এরকম কোন জিনিসটা যে পরিহার করা যায় দুর্ঘটনা দুর্ঘটনা হবে কিন্তু আমি যে বিষয়টা নিয়ে গত তিন দিন ধরে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আমি তিনটা অ্যাঙ্গেল তুলে ধরার চেষ্টা করেছি প্রথম অ্যাঙ্গেলটা হলো দুর্ঘটনা ঘটার পর পর আমার গুরুত্ব কে পাবে ওই আমার ফ্লাইটটা ধ্বংস হয়ে গেছে এটা প্লেনটা বোমারু প্লেনটা না আমার যে পাইলট মারা গেছে সে না এখানে এই দুর্ঘটনায় আরো প্রায় তৎক্ষণিক সময়ে তখনই বলছি বিশ জন মারা গেছে তাৎক্ষণিক ভাবে রিপোর্ট পেয়েছি আমরা বিশ জন মারা গেছে তাহলে ফোকাস পয়েন্টটা কোনটা হবে আমার ন্যাশনাল কি হবে ওই পাইলট বিমান না আমার এই নিরপরাধ নিষ্পাপ শিশুরা আমি যখন দেখলাম সরকার এই ব্যাপারে উদাসীন বিমান বাহিনী উদাসীন সবাই উদাসীন সবাই ব্যস্ত আছে পাইলট সাহেবকে নিয়ে পাইলট সাহেবকে ফ্যামিলি নিয়ে আসতেছে তার জন্য ঢাক চট্টরে রাশের বিমান পাঠিয়ে দিয়েছে তারা তাদেরকে নিয়ে আসতেছে আর এই যে নিষ্পাপ শিশুগুলো হাসপাতালে মৃত্যুর সঙ্গে তারা যে কষ্টটা পাচ্ছে যে মারা গেছে সে মারা গেছে তত একটা জিনিস বলতে গেলে সে মারা গেছে তার তো কষ্ট পায় নাই কিন্তু যারা বেঁচে আছে তাদের যে কষ্টটা জাতি হিসাবে আপনি একজন রাষ্ট্র প্রধান হিসাবে আপনি সরকার প্রধান হিসাবে আপনার মধ্যে ফিলিংস নাই আপনি কি সীমার আপনি কি প্রাশন্ড বলেন আপনি কি করে যখনই আপনার খবরে আসলো এবং ছবি আসলো এই শিশুগুলো মারা যাচ্ছে কি করে আমার প্রধান উপদেষ্টা কি করে তোর উপদেষ্টারা কি করে কনসার্ন লোকেরা অফিসে বসে থাকলো যদি ওনার সন্তান হতো তাহলে উনি কি বসে থাকলেন অভিষেক তাহলে উনি কি মানুষ ছিলেন না আমার প্রধান উপদেষ্টা সব কি না উনি কি প্রধান উপদেষ্টা হয়ে কি এখন অমানুষ হয়ে গেছেন না অতি মানুষ হয়ে গেছেন আমার বিশটা তাৎক্ষণিক বাচ্চা মারা গেছে আপনি তো তিনটা জিনিস তাৎক্ষণিক বলতে পারতেন আপনি আশপাশে যতগুলো হাসপাতাল আছে আপনার আপনার অ্যাডভাইজারকে বলতেন অবিলম্বে বলে দাও সমস্ত হাসপাতালে ইমার্জেন্সি গুলো খুলে দাও বিশটা পঁচিশটা করে বেড খালি করো কারণ এগুলো তো ব্যবস্থা নিতে হবে কারণ কোনো হাসপাতালে তো একটা বেড নাই খালি করে রাখছে না কোনো বেড আপনি সিএম এসে নিয়ে আসলে তো বেড খালি পাবেন না ডাক্তার তো না আপনি তাৎক্ষণিকভাবে প্রতিটা হাসপাতালে দশ জন পনেরো জন বিশ জন করে ডাক্তারকে সামন করলেন না কেন কেন তাদেরকে নির্দেশ দিলেন না এবং উত্তরের আশেপাশে সকল হাসপাতাল গুলাকে বিশটা বা পঞ্চাশটা করে বেড ইমার্জেন্সি বেড খালি করার নির্দেশ কেন দিলেন না এটা দিতে কয় সেকেন্ড লাগে কয় মিনিট লাগে আপনার যদি এত লেট হেডেড মাথা হয় আপনি চিন্তা যদি এত ব্যাক ডেটেড হয় আপনি যদি রিয়াকশন এত দেরিতে হয় তাহলে হাউ কেন রান দ্য কান্ট্রি আপনি দেশ চালাবেন কি করে আপনি জানেন উত্তর তিন চারটা মেডিকেল কলেজ আছে উত্তর কয়েকটা হাসপাতাল আছে আমার এখানে ওই কর্মীটলা বিশাল বড় হাসপাতাল আছে সিএমএচ আছে বিমান বাহিনীর হাসপাতাল আছে আপনি একটি অর্ডারে কেন বলে দিলেন না প্রতিটা হাসপাতালে পঞ্চাশটা করে বেড খালি করেন অক্সিজেন নিয়ে আসেন

আপনার কানে পৌঁছায় না এমন একটা বন্দিশালা আপনি বসে আছেন যমুনার মধ্যে যেখানে আমার শিশুর কান্না পৌঁছে না এটা হৃদয় কষ্টদায়ক বেদনাদায়ক স্যার আমরা শুনেছিলাম বিমান বাহিনী প্রধান বিদেশে এসেছেন আমরা বিদেশে ছিলেন বলে বলছি তাকে কুইকলি ব্যাক করে নিয়ে আসেন এখন দেখলাম উনি দেশে ছিলেন যে বলবেন আপনি কি যেতে পারতেন না ওখানে আপনি হেলিকপ্টার যেতে পারতেন না আবার আপনি বলতেছেন আপনারা ভুল বুঝবেন না আপনার রিমর্শ ছড়াবেন না তাকে বলতেছেন আপনি আপনি খুনির আসামি এই খুনির আসামি আপনি বলেন যে আপনারা বিভ্রান্তি ছড়াবেন না অটা কত আপনার আপনি কে দেবেন জনগণ কিন্তু আপনি ব্যাপারটা টালু বাস করে নাকি জনগণ উদ্দেশ্যে কথা বলবেন আমি দুর্ঘটনার জন্য পার্ট অফ দা লাইফটা হতেই পারে কিন্তু যে গাফিলতিটা যে যে আপনার যে দুর্বলতা গুলা ব্যর্থতা গুলা তুলে ধরতে হবে ব্যর্থতা তারপরে আপনাদের এক্সট্রা কোশ্চেন নেবেন যে আপনি একটা বিমানবন্দর থেকে একটা মেইন রানওয়ে থেকে আমার মেইন জায়গার থেকে আপনি প্লেনটা উড়াচ্ছেন আশেপাশে এত জনবসতিপূর্ণ পাশে হাই রাইজ বিল্ডিং আছে আপনি বলতেছেন এখানে স্কুল বিল্ডিংটা অবস্ট্রাকশন তাহলে আপনার এতদিন ধরে কি করতেছেন কেন বলেন না

অভিভাবক শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা সে একটা থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটে যাওয়ার সময় পেলেন না বাচ্চাদের দেখার জন্য সে তো আবেদন জানাবি সরকারের কাছে তারা ছিল তার কন্দন হওয়ার কথা ছিল আমার বাচ্চা থেকে বাঁচান সে তো বললো তার বাচ্চা শিক্ষা সচিবকে রূপে আপনি গোলা কা ঠিক আছে ওইটা একটা খারাপ মানুষ তার ভালো করছেন অল্টা পড়তে ডিজি এডুকেশন

ব্যর্থ লোক দেখে আমি আরেকটা ব্যর্থতার জন্য দায় দিতে পারি না তিনটা মানুষকে যেতে হবে চাকরি থেকে ছাড়া সরাইতে হবে বিমান বাহিনী প্রধানকে সরাইতে হবে আপনাকে সরাইতে হবে সরান আপনি শিক্ষা মন্ত্রীকে সরাইতে হবে সরান যত তাড়াতাড়ি সরাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে সরাইতে হবে আপনাদেরকে আপনাদেরকে সরান স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে সরাইতে হবে